হান্ড্রেড পার্সেন্ট কপারের মোটর থাকবে এবং এটা কিয়াম ব্র্যান্ড খুব দক্ষভাবে এটা তৈরি করছে। একদম পিওর স্টিল হওয়ার কারণে এগুলো ধরবে না। এই জগগুলা আপনি অনায়াসে বিশ বছর ব্যবহার করতে পারবেন। এটা হবে আপনার কিয়ামের একদম স্টিল বুস্টের ব্লেন্ডার। দেখেন প্রত্যেকটা বুস্ট জগের স্টিল থাকবে। এটার পনেরোশো watt hundred percent copper motor, pure stainless steel এবং বিশ হাজার আরপিএম। দেখেন আমি মনে হয় দশ থেকে পনেরো সেকেন্ড চালাইছি। দেখেন আপনি একটু দেখছেন, আপনি ব্লেন্ডার কিনে আর কখনই ঠকবেন না যদি আপনার কাছে এই চারটি তথ্য জানা থাকে। নাম্বার ওয়ান, আপনি যে ব্লেন্ডার কিনবেন এই ব্লেন্ডার মোটরের ওয়াট কত। নাম্বার টু, এই মোটরটা হান্ড্রেড পার্সেন্ট কপার কিনা। নাম্বার থ্রি হচ্ছে যে জারগুলো থাকবে এই জারগুলা একদম পিওর স্টিল কিনা। আর নাম্বার চার নাম্বার যেটা একদম মোস্ট ইম্পর্টেন্ট, এই মোটরের আরপিএম কত। এই বিষয়গুলো আপনার জানা খুবই দরকার। আজকে আমি কথা বলবো কিয়াম ব্র্যান্ডের একটি ব্লেন্ডার নিয়ে। এই ব্লেন্ডারটা হলো আপনার ওয়াট থাকবে পনেরোশো ওয়াট। এই ওয়াট দিয়ে আপনি সব ধরনের কাজ করতে পারবেন। এটা হোক আপনার ড্রাই আইটেম হোক, ভিজা আইটেম, পেস্ট আইটেম এবং মিক্সচার গ্রাইন্ডার সব ধরনের কাজ করতে পারবেন। এটার মোটরটা থাকবে হান্ড্রেড পার্সেন্ট কপারের এবং এটার যে জারগুলা তিনটা জার থাকবে। দেখেন একটা ছোট জার থাকবে, একটা মিডিয়াম জার থাকবে, একটা বড় জার থাকবে। এই ছোট জারের মধ্যে আপনি গরম মশলা, জিরা, লং, এলাচি, দারচিনি এগুলো করবেন। যেটা মিডিয়াম এটার মধ্যে আপনি চালের গুঁড়া, ড্রাই ডালের গুঁড়া এই ধরনের শক্ত আইটেমগুলো করতে পারবেন। আবার যদি বলেন যে আপনি এটার মধ্যে জুস করবেন, তাহলে বড়টার মধ্যে আপনি জুস করবেন, বড়টা জুস করবেন, লাচ্ছি করবেন, শরবত করবেন, সব বড়টার মধ্যে করবেন। এই যে আমার হাতে যেটা, এটা লোহা, এই জন্য আপনার এটা চুমুকটা ধরে ফেলে। কিন্তু আপনি দেখেন এই যে ঝাড়গুলা দেখেন ধরে না, একদম পিওর স্টিল হওয়ার কারণে এগুলো ধরবে না। এই জগগুলা আপনি অনায়াসে বিশ বছর ব্যবহার করতে পারবেন, কারণ এগুলো প্রত্যেকটা জার হবে আপনার একদম পিওর স্টেনলেস স্টিল, চুম্বক ধরবে না। এবং এই জারের মধ্যে আরও কিছু এক্সট্রা কারুকালাম দেওয়া আছে। দেখেন এটা সম্পূর্ণ মেটাল, এই দেখেন এই যেটা, এটা মেটাল। এবং এই জারের প্রত্যেকটা বুশ থাকবে স্টিলের, যেটা একদম লাইফ গ্যারান্টি। দেখেন একদম পিওর স্টিলের থাকবে, প্রত্যেকটা বুস্ট এই জগের মধ্যে থাকবে স্টিল। কিয়াম এ যাবৎকালের আমার দেখা সর্বশ্রেষ্ঠ প্রোডাক্ট দিছে সর্বনিম্ন প্রাইজে। এটা হবে আপনার কিয়ামের একদম স্টিল বুস্টের ব্লেন্ডার। দেখেন প্রত্যেকটা বুস্ট জগের স্টিল থাকবে। এখন আসেন মোটরের বুস্টটা দেখেন, এই দেখেন মোটরের যে প্রিমিয়ামটা করছে, এই প্রিমিয়ামটা করছে সম্পূর্ণ এসএসের, কিন্তু মাঝখানে তারা রাবার ইউজ করছে। তাহলে কি হলো, আপনার স্টিল রাবারের সাথে অ্যাকুরেট হবে। এই রাবার কখনো গলবে না, ক্ষয় হবে না, আপনার জ্বলে যাবে না। এই রাবারের ব্রেকেটটা দেওয়া হয়েছে সম্পূর্ণ স্টিল দিয়ে, আর এইখানেও আপনার স্টিলের বুস্ট, জাস্ট মাঝখানে রাবার দিয়েছে। দেখেন একদম অ্যাকুরেট পারফেক্ট আপনার বসে যাবে। দেখেন লক হয়ে গেছে। কিয়ামের এই ব্লেন্ডারটা আরপিএম দেখেন আপনার বিশ হাজার আরপিএম। এটার পনেরোশো watt, hundred percent copper motor, pure stainless steel এবং বিশ হাজার আরপিএম। এরকম একটা গ্রাইন্ডার মিক্সার আপনার বাসায় থাকলে আপনি সব ধরনের কাজ করতে পারবেন। এবং দেখেন কিয়াম কোম্পানিটা মূলত হচ্ছে আপনি বিআরবির, আমরা যারা বিআরবির তার, সুইচ, ফ্যান ইউজ করি, ঠিক বিআরবিরই একটা কনসার্ন কোম্পানি হচ্ছে কিয়াম। কিয়াম বাংলাদেশের মার্কেটে এ যাবৎকালের সর্বশ্রেষ্ঠ প্রোডাক্ট তৈরি করছে এই পনেরোশো ওয়াটের তিন জগের স্টিলের এই ব্লেন্ডারটি। আমার সামনে একদম আস্ত ছোলার ডাল আছে, যেটা আমরা বেসন তৈরি করি। আমি দেখব যে এই জগের মধ্যে আপনার এই বেসন আইটেমটা কতটা পারফেক্ট হয়, আমি সেটা দেখব। এখন আমি যেটা করব, এই মাঝখানে যে জগটা আছে এটার মধ্যে আমি এই বেসনগুলো করার চেষ্টা করব। যেহেতু আমি এই মাঝখানেটাই মূলত আপনার দেখেন ড্রাই আইটেমের জন্য করা হয়েছে। আমি বলে দিচ্ছি আপনাদেরকে, দেখেন এটার যে ঢাকনাগুলা, এটা সিলিকনের একটা রাবার দেওয়া থাকবে, লিকেজ হওয়া বা লিকুইড জিনিস লিক করা, পাউডার উড়ে যাওয়া, এটা থেকে আপনাকে বিরত রাখবে। এবং লকটা করছে খুব দামি একটা ব্লেন্ডার, আমি ওই ব্লেন্ডার নাম বললাম না। আমি এখন এটাকে জাস্ট এই যে এই শুকনো আইটেমগুলো আমি দিয়ে দেবো। এখন ছোলার ডালগুলো আমি দিয়ে দিচ্ছি বেসন করার জন্য। জাস্ট দেখেন লকটা, আপনার ঢাকনা লকটা জাস্ট এভাবে প্রেস করলেন, এভাবে একটু ঘুরে দিবেন, লক হয়ে গেছে। তো এটা হচ্ছে সম্পূর্ণ অটোমেটিক টাচ সিস্টেম। দেখেন, এ দেখেন পাওয়ার চলে আসছে, এই যে পাওয়ার দিলাম, পাওয়ার চলে আসছে। এখন এই যে এক দুই তিন, তিনটা স্পিড আপনাকে মেনটেন করতে পারবেন। এটা হচ্ছে ফালস, যেটা আমরা আগে অন্য অন্য ব্লেন্ডারের ক্ষেত্রে উল্টা ঘুরিয়ে ফালস করতাম, এটার ক্ষেত্রে হবে আপনার সুইচ। দেখেন আমি সর্বপ্রথম আপনাকে ফালসের একটু কারিশমাটা দেখাই। ফালস অটোমেটিক নিবে, অটোমেটিক ছাড়বে। আপনাকে দেখেন একবার সুইচ দিয়ে দেখেন, আমি ফালস দিয়ে দিলাম, দেখেন যে ফালস দিয়ে দিছি, একবার নিচে আবার নিবে, দেখেন এইভাবে ফালস কাজ করবে, অটোমেটিক সে নিজের থেকে করেই ফালস করবে। এখন দেখেন আমি অফ করলাম, এই যে আমি ফালসে কাজটা করছি, দেখেন আমার অর্ধেক কাজ ফালসে শেষ করে ফেলছে। এখন আমি আবার দেখেন লক করে দিচ্ছি। আমি এখন এক নাম্বার সুইচটা দিব, দেখেন আমি অন করলাম, এই সুইচ দিলাম। স্পিড দেখেন, এটা কাজ দেখেন, এটা যেমন ওয়াট তেমন কাজে, একদম পাউডার করে ফেলছে, দেখেন একদম পাউডার করে ফেলছে। এখন দেখেন এটা হলো এক স্পিড, এটা হচ্ছে আপনার দুই স্পিড, স্পিড আরো বাড়ছে, এটা হচ্ছে তিন স্পিড। দেখেন আমি মনে হয় দশ থেকে পনেরো সেকেন্ড চালাইছি। দেখেন আপনি একটু দেখছেন, সামনে রমজান মাস, আপনার বাসায় জুসের কাজ, এই মিক্সারের কাজ, ব্লেন্ডারের কাজ, এভরিথিং আপনি সব করতে পারবেন। দেখেন তো পারফেক্ট বেসন হয়েছে নি। এটা বিআরবি আমাদের দেশি পণ্য, কিন্তু কাজটা করছে বিদেশি ফেল। এই দেখেন মোটরের নিচটা চার কোনা চারটা সিলিকনের আপনার রাবার দেওয়া আছে। টাইলস থেকে শুরু করে সর্ব জায়গায় এটা আপনি সেট করতে পারবেন, একদম অনায়াসে সেট করবেন, এটা লড়বে না, কাঁপবে না, কিচ্ছু হবে না। বলতে গেলে এরকম একটা শব্দ হবে। এবং দেখেন এটা হলো আপনার সার্কিট ব্রেকার, ওভারলোডেড হলে বা শর্ট সার্কিট হলে আপনার মোটর কখনো পুড়বে না, এই সার্কিটটা বের হয়ে যাবে। এই সার্কিটটা আবার যখন আপনি ক্লিক করবেন ভিতরে চলে যাবে, এটা অন হয়ে যাবে। দেখেন একদম কিয়ামের অথেন্টিক একদম স্টিকার দেওয়া আছে। আপনার সব কিছু দেখেন এখানে লেখা আছে মেড ইন বাংলাদেশ। এটা বাংলাদেশের গর্ব, বাংলাদেশ এত সুন্দর প্রোডাক্ট তৈরি করতে পারে এটা এর আগে আমার জানা ছিল না। তো এটা হচ্ছে আপনার কিয়ামের স্টিকারটা। আর মোটরের দেখেন কত সুন্দর শেপ মোটরের মধ্যে করছে, একদম প্রিমিয়াম কোয়ালিটি মোটরটা দিচ্ছে। শুধু মোটরে না, দেখেন আপনার ফিনগুলো দেখেন, তার ক্যাবেল সব কিছু খুবই, কারণ এই ক্যাবেলের বাংলাদেশের জগতে তারা শ্রেষ্ঠ, এইখানে তারা তার প্রমাণ রাখছে। এই ব্লেন্ডারের মধ্যে তারা যে ক্যাবেলটা ইউজ করছে সম্পূর্ণ থ্রি ফিনে থাকবে আপনার এই ক্যাবেলটা। এই প্রোডাক্টের এক বছর থাকবে মোটর রিপ্লেসমেন্ট গ্যারান্টি। যদি এক বছরের মধ্যে মোটরের কোনো সমস্যা হয় আপনারা একদম নতুন মোটর পাবেন এক বছরের মধ্যে। দশ বছর থাকবে সার্ভিস ওয়ারেন্টি। যে কোনো সমস্যায় আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এত এত গুণাগুণ সম্পূর্ণ এই প্রোডাক্টটার দাম তো মনে হয় দশ হাজার প্লাস হবে। হ্যাঁ অবশ্যই হয়তো যদি এই প্রোডাক্টটা বাইরে থেকে ইম্পোর্ট করতো এটা দশ হাজার প্লাস দিয়ে আপনি কিনতে হইতো, কিন্তু যেহেতু মেড বাই বাংলাদেশ এজন্য আপনারা পাবেন আজকে একদম ধামাকা প্রাইজে। আমরা দিচ্ছি মাত্র পাঁচ হাজার নয়শো টাকা। পাঁচ হাজার নয়শো টাকা থাকবে এই প্রোডাক্টের প্রাইস। যে যেখান থেকেই নেবেন আপনারা জাস্ট ডেলিভারি চার্জটা অ্যাড হবে। ঢাকার মধ্যে আমাদের কোনো অগ্রিম লাগে না, ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করবেন জাস্ট ডেলিভারি চার্জটা আমাদেরকে অগ্রিম করবেন, তাও আবার ভিডিও কলে দেখে শুনে তারপরে করবেন, যেখানে সেখানে অগ্রিম করা যাবে না। আর যেসব প্রবাসী ভাইরা বলেন যে আমার চ্যানেল থেকে আপনি অর্ডার করতে চাচ্ছেন, আপনার তো এক টাকা অগ্রিম দিতে হবে না, আপনি জাস্ট আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দিবেন, প্রোডাক্ট আপনার বাসায় চলে যাবে, একদম হোম ডেলিভারি করে আপনি চালিয়ে দেখবেন। এই প্রত্যেকটা জার আমি যেমন দেখাইছি এমন আছে কিনা বুঝে শুনে তারপর পেমেন্ট করবেন। আর যদি আমার শপে চলে আসতে চান আমার শপে চলে আসুন, শপ নাম্বার একশো বত্রিশ, Habib Crockeries, New Market City Complex, Biswas Builders, নিচতলায় একশো বত্রিশ নাম্বার দোকান।